দেশের আইন শৃঙ্খলার অবস্থা কতটুকু খারাপ হলে একজন মানুষের উপর পরপর পাথর দিয়ে আঘাত করে সেই মানুষটাকে হত্যা করা হয় এবং তাতেই ক্ষান্ত হয়নি, মৃত দেহের উপর বীভৎসভাবে লাফিয়ে লাফিয়ে আনন্দ উল্লাস করে। নিষ্ঠুরতার একটা সীমা থাকা উচিত। আসসালামু আলাইকুম। সংগঠনে সন্ত্রাসী তৈরি করবেন ও পুষবেন, পালবেন, কিন্তু সেই সন্ত্রাসী যখন সন্ত্রাসে জড়াবে তখন সংগঠন তার দায়িত্ব নেবে না। এত সহজ না। সংগঠন এবং তাদের নেতাদেরকেই দায়িত্ব নিতে হবে সেই সকল সন্ত্রাসবাদের জন্য। জনগণের কাছে জবাব দিতে হবে। শুধু সরকার নয়, রাজনৈতিক দলগুলোকেও জনগণের কাছে জবাবদিহি করতে বাধ্য করতে হবে। অত্যাচারিত মানুষের হাতে অস্ত্র নেই, তবে বাংলাদেশের জনগণ কিন্তু মব জাস্টিস শিখে গেছে। ভুলে গেছেন গণভবন এবং ধানমন্ডি বত্রিশ নম্বরের কথা? তা থেকে শিক্ষা নিন। জনগণের পিঠ যখন দেয়ালে ঠেকে যাবে তখন কিন্তু কোনো রাজনৈতিক দলের নেতাদেরকেও সেইভাবে ধূলিসাৎ করে দিতে তারা থামবে না। এক সন্ত্রাসী সরকারকে বিদায় করে আরেক সন্ত্রাসী সরকারকে স্থান করে দেওয়ার জন্য জুলাই আগস্টের বিপ্লব হয়নি। আওয়ামী সরকারের গত ষোলো বছরের সন্ত্রাস এবং তার পরিণতি থেকে এই রাজনৈতিক দলগুলো এখনো শিক্ষা নিচ্ছে না। তার মানে তাদের ভবিষ্যতেও কিন্তু আওয়ামী লীগের দিকেই যাচ্ছে। দ্রুত বিচারের মাধ্যমে অপরাধীদেরকে উদাহরণস্বরূপ সাজার ব্যবস্থা করতে হবে, যেন বাংলাদেশে এহেন দুঃসাহস, নিকৃষ্ট কাজ করার দুঃসাহস যেন আর কারণ না হয়। তাই সরকারকে দ্রুত এই ঘোষণা দেওয়া উচিত যে সকল রাজনৈতিক দল তাদের দলীয় শৃঙ্খলা যতদিন নিয়ন্ত্রণে না আনতে পারবে ততদিন কোনো নির্বাচন নয়। ডক্টর ইউনূস সরকারের দুর্বলতায় আজকে দেশের এই করুণ পরিস্থিতি।
জুলাই ঘোষণার জন্য এই সরকার রাজনৈতিক দলগুলোর উপর নির্ভরশীল হয়ে তাদের দুর্বলতা আরও স্পষ্ট করেছে। এই দেশ কোনো রাজনৈতিক দলের নয়, বরং এই দেশের মালিক সাধারণ জনগণ। তাই সকল গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে রাজনৈতিক দলগুলোর উপর নির্ভরশীল না হয়ে প্রয়োজনে গণভোটের ব্যবস্থা করুন। জনগণের ম্যান্ডেট নিয়ে সিদ্ধান্ত নিন। দেশ যেভাবে চলছে এভাবে একটা দেশ চলতে পারে না। একটা হুট করে নির্বাচন দিয়ে দিলেই কি বাংলাদেশ গণতান্ত্রিক হয়ে যাবে, সোনার বাংলাদেশ হয়ে যাবে? দেশের যেই করুণ অবস্থা আমরা দেখতে পাচ্ছি, নির্বাচনের মাধ্যমে কোনো সরকার গঠন করলেও সেই সরকার ছয় মাস টিকতে পারবে না। যা আমি গত পাঁচ বছর ছয় বছর যাবৎ বলে এসেছি যে আওয়ামী লীগ এবং ভারত বাংলাদেশে যেই পরিমাণ অস্ত্র এবং টাকা পয়সা রেখে দিয়েছে, কোন নির্বাচিত সরকারকে ছয় মাসের বেশি স্থিতিশীল হতে দিবে না। ভারত চাইছে নির্বাচনের মাধ্যমে বিএনপি ক্ষমতায় আসুক এবং আওয়ামী সন্ত্রাসীরাও চাইছে বিএনপি ক্ষমতায় আসুক, কারণ তারা জানে বিএনপির নেতৃত্বে ভয়ঙ্কর রকম দুর্বলতা এবং বিএনপির উপরের লেভেলের নেতারা ভারতের কাছে এবং আওয়ামী লীগের কাছে বহু বছর আগেই বিক্রি হয়ে গেছে। তাই বিএনপি ক্ষমতায় আসার পরে ছয় মাস পরেই বিএনপিকে অস্থিতিশীল করে দিবে। অস্থিতিশীল করে দিয়ে এক থেকে দেড় বছরের মাথায় এমন পরিস্থিতির সৃষ্টি করবে যে বিএনপি বাধ্য হয় ক্ষমতা ছেড়ে দিতে এবং আবার নির্বাচন ব্যবস্থা করে আওয়ামী লীগকে ক্ষমতায় আনতে। বিএনপি যেহেতু তার দলীয় শৃঙ্খলা নিয়ন্ত্রণে আনতে পারছে না, দলের উপরের লেভেলের নেতারা যেমন আমির খসরু, সালাউদ্দিন ইত্যাদি, তারা ভারতের সুরে দেশের স্বার্থের বিরুদ্ধে, জনতার স্বার্থের বিরুদ্ধে কথা বলে যাচ্ছে, আর দলের নিচের লেভেলের অনেক কর্মীরা বিভিন্ন ধরনের অপরাধে সারা বাংলাদেশে জড়িয়ে গেছে।
বিএনপি নেতৃত্বে এতটাই দুর্বলতা যে তারা বুঝতে পারছে না তারা ধীরে ধীরে বাংলাদেশের জনতার ঘৃণার পাত্রে পরিণত হচ্ছে। আমি বহুবার বলেছি অস্ত্র উদ্ধারের কথা, কিন্তু কেউ কানে কথা তুলেনি। এখনো যেসব অস্ত্র উদ্ধার করা হচ্ছে, মাঝে মাঝে আমরা দেখি সেই অস্ত্রগুলা রাস্তার টোকাইদের কাছে পুরনো আজে বাজে অস্ত্র, যেটা থেকে হয়তোবা গুলিও ছোড়া যাবে না। কিন্তু গত ষোলো বছরে আওয়ামী লীগ, সন্ত্রাসী আওয়ামী লীগ এবং ভারত মিলে যেই সকল অত্যাধুনিক অস্ত্র ভান্ডার বাংলাদেশে মজুদ রেখেছে, তা কিন্তু উদ্ধার করা হচ্ছে না। একই সাথে অনেক বছর আগেই আমি ভবিষ্যৎবাণী করেছি যে স্বৈরাচারী শেখ হাসিনা পালানোর পরে সন্ত্রাসী আওয়ামী লীগের বহু সদস্য জামাত বিএনপিতে প্রবেশ করবে। সেটাও কিন্তু যার যার দলীয় দায়িত্ব সেটা পরীক্ষা এবং যাচাই বাছাই করা, এবং তারা এইসব দলে প্রবেশ করে দেশের ভিতরে সন্ত্রাসী কর্মকাণ্ড ঘটাবে, সেটাও কিন্তু নিজস্ব দলের দায়িত্ব। তাই আমরা যদি এখন থেকে সোচ্চার না হই, সচেতন না হই, সামনে বাংলাদেশের ভয়ঙ্কর বিপদ। আমি ছাত্র জনতাকে অনুরোধ করব, আপনাদের মাঝখানে একতা বজায় রাখুন। শুধু রাজনৈতিক দল গঠনের মাধ্যমেই বাংলাদেশের সমস্যার সমাধান হবে না। বাংলাদেশ এবং বাংলাদেশিদের স্বার্থে সকলকে জনমত তৈরি করে একত্রে থাকতে হবে। এই এই সরকারের উপর নির্ভরশীল হওয়া যাবে না, যেন যে কোনো প্রয়োজনে জুলাই আগস্ট দুই হাজার চব্বিশের মতো আবার সবাই একত্রে রাস্তায় জড়ো হতে পারে।
তারেক রহমানের প্রতি বার্তা দেওয়া হচ্ছে। এটা ভাববেন না যে হাসিনার আমল যে মিডিয়া একটা বিচ্ছিন্ন ঘটনা হিসেবে দেখাবে যে না এটা একটা চাঁদাবাজি অন্তর্কন্দল প্রভাব বিস্তার করতে যে ঘটেছে, না না, এটা তারেক রহমানের নির্দেশে হত্যাকাণ্ড ঘটেছে, তারেক রহমানের লাইসেন্সে হত্যাকাণ্ড ঘটেছে, তারেক রহমানের গুন্ডারাই ঘটনা ঘটিয়েছে। অতএব তারেক রহমানকে জবাব দিতে হবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে রাইটলি স্লোগান উঠেছে। কি ভেবেছিল? রুহুল কবির রিজভীর স্বাক্ষরিত একটা বালের বিবৃতিতে বালের বিবৃতিতে বহিষ্কার করা হয়েছে নাকি ওইসব পান্ডা গুন্ডাদেরকে? ওই বিবৃতি জনগণ দুচ্ছে না, তোর বিবৃতি নিয়ে তোরা থাক, জবাব দিতে হবে তারেক রহমানকে। বিএনপির হাইকমান্ডের নির্দেশে খুন হয়েছে, এটা পরিকল্পিত হত্যাকাণ্ড।
সারা দেশে বিএনপি সন্ত্রাসের করদ্রাজ্যে পরিণত করছে, কারণ তারা ভয় দেখিয়ে দ্রুত নির্বাচন আদায় করতে যাচ্ছে। তারা দেখাতে যাচ্ছে যে না, এই দেখেন দেশের অবস্থা ভালো না, অতএব নির্বাচন দেন। এই জন্য বিএনপি নিজেরা নিজেরা কামড়া কামড়ি করছে, পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে পারছে না তারেক রহমান। দায়িত্ব নিয়ে রাজনীতি ছেড়ে লন্ডনে হাতে চুরি পরে বসে থাকুন। কিসের দল চালান আপনার? দল নিয়ন্ত্রণ করতে পারছেন না। তারেক রহমানকে এবার জবাব দিতেই হবে। চারদিকে স্লোগান উঠেছে, তারেক রহমান তুই জবাব দে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্লোগান একটাই, তারেক রহমান তুই জবাব দে। What does it mean? Mitford এলাকায় যে ঘটনা ঘটেছে, সে আইয়ামে জাহিলিয়াতের যে ঘটনা বিএনপি বাংলাদেশে মঞ্চস্থ করেছে, যেটা আওয়ামী লীগও পারেনি, তার বিরুদ্ধে এই জাতি ফুঁসে উঠেছে। বাংলাদেশ আবার জেগে উঠছে ধীরে ধীরে। এর রেশ কতদূর যায় দেখবেন। বিএনপি কি ভেবেছিল যে আওয়ামী লীগ আমলে এক একটা ঘটনা ঘটতো আর হাসিনা ধামাচাপা দিত, বিশ্বজিৎ অমুক তমুক কত কিছু, এটা কি আওয়ামী লীগ আমল? তারেক রহমান ধামাচাপা দিতে পারবে? কিছুতেই পারবে না। দর্শক, মিটফোর্ড এলাকায় যে ঘটনা ঘটেছে, ব্যবসায়ীকে নৃশংসভাবে হত্যা এবং তার লাশের উপর নৃত্যের যে ঘটনা, বিশ্ব বিবেক নড়ে চড়ে বসেছে। তোল পাড় সৃষ্টি হয়েছে বিএনপির বিরুদ্ধে। প্রথমে সোশ্যাল মিডিয়ায় প্রতিবাদের ঝড়, ঢাকা বিশ্ববিদ্যালয় শিবিরের সভাপতি বিষয়টাকে আর এক ছয়ত্রিশ জুলাই প্রয়োজন সেদিকে ইঙ্গিত দিয়েছে। ইসলামী আন্দোলন বাংলাদেশ চরমোনাইয়ের লোকজন, যুব আন্দোলনের লোকজন রাজপথে নেমে গিয়েছে। স্লোগান একটাই, তারেক রহমানকে জবাব দিতে হবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন ছাত্র সংগঠন একের পর এক বিক্ষোভ মিছিলে উত্তাল করেছে। স্লোগান একটাই, তারেক রহমান তুই জবাব দে। বামপন্থী ডানপন্থী সবাই। বিএনপির মধ্যে কোনো অনুতপ্ততা বোধ নেই। রাজপথে নামতে হবে জামাত এবং শিবিরকে। আজকে রাতের মধ্যেই জামাত শিবির উচিত ছিল রাজপথে নামা, কারণ চারদিকে প্রতিবাদের ঝড়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্লোগান, তারেক রহমান তুই জবাব দে, আমার ভাই মরলে কোন মরলো কেন, তারেক রহমান তুই জবাব দে বলছে। কিন্তু জামাত শিবির বললে যে তাসির, সবাই মিলে বলল সেই তাসির পড়বে না। জামাত শিবিরের সাথে সবাই সুর মেলালে ঘটনা ঘটে যাবে। বিএনপির চূড়ান্ত পরাজয় হবে, ফেসিবাদ আর মাথা উঠে, ফেসিবাদ ফেসিস্ট হয়ে উঠতে পারবে না তারা, চাঁদাবাদি বন্ধ হয়ে যাবে। কারণ আমরা দেখছি সমগ্র বিবেকবান মানুষ যখন বিএনপির এই সন্ত্রাসীদের সন্ত্রাসের বিরুদ্ধে, এই আইয়ামে জাহিলিয়াতের কর্মকাণ্ডের বিরুদ্ধে রুখে দাঁড়াচ্ছে, ফুঁসে উঠছে, তখন মিনিমাম লজ্জা শরম যদি এই বিএনপি থাকতো, তাহলে তো তারা একটু অনুতপ্ত হতো, চুপচাপ থাকতো যে না, একটা ঘটনা ঘটে গেছে, আমরা চুপ থাকি। কোনো লজ্জা শরম নাই। বিএনপির এই মূর্খ ছাত্রীগুলো এরা ফেসবুকে লিখছে, বলছে যা ঘটেছে জামাত শিবিরের কিছু বলার অধিকার নাই, কারণ তারা একাত্তরে গণহত্যার সহযোগী ছিল। এই সেম কাজ করে হাসিনা মারা খেয়েছে, আবার ওই একই পথে যাচ্ছে বিএনপি। মানে নিজেদের আকাম ঢাকার জন্য জামাত শিবিরকে টেনে এনে হাসিনা জয় বাংলা হয়েছে। এই বিএনপি হচ্ছে চান্দাবাজ টেম্পো স্ট্যান্ড বিএনপি। ওরা খুলনায় নিজেরা কামড়া কামড়ি করে এক যুবদল নেতাকে মেরেছে, বলছে শিবির রক কেটেছে। এগুলো পাগল ছাগলও বিশ্বাস করে না। ওই বিএনপির এইসব গুজব কুত্তাও বিশ্বাস করে না, কেউ বিশ্বাস করে না। তো দর্শক, ওরা ওদের মধ্যে অনুতপ্ততা বোধ নেই, লজ্জা শরম নেই। ওরা বলছে অমুক এগুলোর বিরুদ্ধে কথা বলতে পারবে না, এই ধরনের নির্লজ্জ কথাবার্তা বলছে। কিন্তু সমগ্র জাতি ফুঁসে উঠেছে। চাঁদা তুলে পল্টনে চলে যায় লন্ডনে, লন্ডনে চাঁদার ভাগ পায়। তারেক রহমান তুই জবাব দে, আমার ভাই মরল কেন, স্লোগান শেখাতে হবে। বিএনপি রক কাটা মুখস্থ করাতে হবে। বিএনপি ইচ্ছা করে হত্যা করার পর রক কাটে যাতে জামাত শিবির উপর দায় চাপানো যায়। কিন্তু এইসব এইসব হাসিনার থিওরি কেউ খায় না, এগুলো পরাজিত হয়েছে পাঁচ অগস্ট। দর্শক, ইসলামী আন্দোলন বাংলাদেশ রুখে দাঁড়াচ্ছে। হ্যাঁ, তাদের রুখে দাঁড়ানোর বিরুদ্ধে আবার বিএনপি তেমন কিছু বলছে না, বলবে সামনে বলবে। মহাসমাবেশ দেখি বিএনপির মাথা খারাপ হয়েছে না, হবে। জামাত শিবির মাথায় মাঠে নামে নাই, তাতে এদের মাথা খারাপ। জাস্ট ফরহাদ ঢাকা বিশ্ববিদ্যালয় শিবিরের দু একজন ছেলে দু একটা ফেসবুক পোস্ট দিয়েছে, ওতেই ওদের মাথা খারাপ। তো জামাত শিবির যখন মাথায় নামবে, এই চান্দাবাজরা পালানোর জায়গা পাবে না ইনশাআল্লাহ। আর জামাত শিবির কি একা নামবে? না, এনসিপির ছেলেরাও বলেছে যে আওয়ামী লীগের লেগেছে সতেরো বছর আর বিএনপি সতেরো দিনও লাগেনি এই সন্ত্রাস হতে, সন্ত্রাসী কাজ করতে। এনসিপির ছেলেরাও বার্তা দিচ্ছে, গণ অধিকার পরিষদের ছেলেরা মাঠে নেমেছে, ছাত্র অধিকার পরিষদ মাঠে নেমেছে, সবাই মাঠে নামছে, কোনো ছাড় নেই। আগের দিন নেই, সারজিস আলম জানিয়ে দিয়েছেন আগের দিন নেই তারেক রহমান, ছাড় পাবেন না, তরুণ প্রজন্ম আপনাদের ছাড় দিবে না। আপনাদের এই সন্ত্রাসী ওই টেন পার্সেন্ট খাম্বা ওগুলো আগে খেয়ে হাওয়া ভবন খেয়ে আপনি বেঁচে গেছেন, তখন এই ইয়াং জেনারেশনের পলিটিক্স ছিল না, এখন তারুণ্য জেগে উঠেছে, ওই টেন পার্সেন্ট খাম্বা চলবে না বাংলাদেশে।
এক ঘটনায় বিএনপির বারোটা বাজবে, এক মিডফোর্ডের এক ঘটনায় বিএনপির বারোটা বাজবে। কি ভেবেছিলেন দুই দিন পর পর মানে হাসিনার মতো ভেবেছিল যে এটা ধামাচাপা পড়ে যাবে? না, ধামাচাপা পড়বে না। পলিটিক্যালি বিএনপি কে এটা ডিল করতে হবে। অলরেডি অফিসিয়াল স্টেটমেন্ট আসতে শুরু করেছে, সব দল দেখবেন যে স্টেটমেন্ট দিবে, মিডিয়া টক শো হবে, কলাম লেখা হবে, সিনেমা বানানো হবে, শর্ট ফিল্ম বানানো হবে। অবশ্য মজার বিষয়, ছাত্র দলের ছাত্রীগুলো এর বিরুদ্ধে মিছিল করছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে। মানে জনগণকে কি এটা এই কাজ আওয়ামী লীগ করতো, যে হত্যা করতো তারা, আবার তারাই মিছিল করতো বিচারছে, দায় চাপাতো শিবিরের উপর। এই সেম কাজ করে হাসিনার পতন হয়েছে, আবার একই দিকে যাচ্ছে বিএনপি, একই স্টাইলে বিএনপির পতন হবে, তারেক রহমানের পতন হবে।